আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা শুরু করছি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। আশা করি পুরো ভিডিওটা যদি শোনেন তাহলে এই রোগ কি, এই রোগের বিষয়ে সচেতনতা, কারণ কি, কোথা থেকে আসছে, কি করলে ভালো রোগী থাকবে, এর চিকিৎসা কি, বিশেষ করে homoeopathy চিকিৎসা কি, এ বিষয়ে আমরা আলোকপাত করব। প্রথমেই জানতে হবে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এর অর্থ কি। আমরা যদি ডেভিডসন এবং হ্যারিসনের দিকে তাকাই তাহলে দেখতে পাব অ্যাঙ্কাইলোজিং শব্দের অর্থ হার্ডনেস, স্টিফনেস বা শক্ত, বাংলা হলো শক্ত বোঝায়, এবং পরের অংশ যেটা স্পন্ডিলাইটিস এর অর্থ হলো আমাদের যে মেরুদণ্ড আছে এই মেরুদণ্ডের মধ্যে জ্বালা পোড়া করা বা ইনফ্লামেশন হওয়া, বাংলা হলো প্রদাহ হওয়া। অর্থাৎ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এক ধরনের বাত। এর আগেও বাত নিয়ে আলোচনা করেছি, ওগুলোর সমন্বয়ে যদি বলি তাহলে এটাও এক ধরনের কি রোগ, বাত রোগ, যেখানে জ্বালা পোড়াও আছে, যেখানে শক্তও আছে, যেখানে ইনফ্লামেশনও আছে, প্রদাহও আছে। আমরা গত ভিডিওতে গাউট নিয়ে আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই সকলে শুনেছেন। গাউটেও এরকম কিছু সিমটমস আছে। আচ্ছা, তাহলে এই রোগ যখন কোনো রোগীর হবে তখন সেই রোগীর মধ্যে আমরা পাবো যে তীব্র ব্যথা হচ্ছে, ডে বাই ডে গ্র্যাজুয়ালি তীব্র ব্যথা হচ্ছে এবং ধীরে ধীরে মেরুদণ্ডটা শক্ত হয়ে যাচ্ছে, সিস্ট হয়ে যাচ্ছে, ক্যাচ হয়ে যাচ্ছে, লক হয়ে যাচ্ছে, যে যেভাবে বোঝেন, যে যেভাবে বোঝেন এরকম হয়ে যাচ্ছে। এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এটা সাধারণত বা প্রধানত মেরুদণ্ড এবং কোমরের দুই দিকেরই যে সন্ধি জয়েন্টগুলো আছে, ভার্টিব্রাল যে জয়েন্টগুলো আছে, এগুলোকে সাধারণত প্রথমে আক্রান্ত করে বা আক্রান্ত হয়। এ রোগের প্রধান বৈশিষ্ট্য হলো পিঠে ব্যথা, দুটো বৈশিষ্ট্য হচ্ছে পিঠে ব্যথা এবং শক্ত হয়ে যাওয়া, পিঠে ব্যথা এবং শক্ত হয়ে যাওয়া। যদি প্রশ্ন করেন যে এর কারণ কি, স্পষ্ট জবাব হচ্ছে এর কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। তবে হ্যাঁ, আপনার বংশে যদি কারো থেকে থাকে, সেটা দাদার দাদার হতে পারে, দাদার হালকা ছিল, বাবার নেই, আপনিও আক্রান্ত হতে পারেন। এটা আমাদের হোমিওপ্যাথির ভাষার কথা, জেনেটিক্যালি, শুধু আমাদের না, এটা অ্যালোপ্যাথি ফর্মেও আছে যে বংশে থাকলে সেখান থেকে আসতে পারে। এবং এক কথায় বলতে পারি, বংশে থাকলে নিবিড় সম্পর্ক থাকেই, রিস্ক থাকেই, কথা নেই এর ওপরে। এছাড়া আদার্স যদি কোনো কজেশন জানতে চান তাহলে তেমন কিছু বলা যাবে না। ওই যে বলেছি বাত, আর বাতের যে সিমটমসগুলো আলোচনা করেছি, আর এখানে যেহেতু ইনফ্লামেটেড হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, ওই বাত থেকে আস্তে আস্তে গাউট থেকেও এটা হয়ে যেতে পারে, গাউট থেকেও হয়ে যেতে পারে। গাউটে সোয়েলিং আছে, গরম হচ্ছে জায়গাগুলো, ওইখান থেকেও এটা হয়ে যেতে পারে। তাই এর মূল উপসর্গটা বাতি। আচ্ছা, হ্যাঁ, যেহেতু আমি এখানে প্রদাহ বলছি, ইনফ্লামেটেডের কথা বলছি, ইনফেকশনের কথাও বলছি, সেই দিক থেকে যাদের ইউরিনারি ব্লাডারে ইনফ্লামেটেড আছে, মূত্রনালীতে ইউরেটার্স, ইউরেথ্রায় যাদের ইনফ্লামেটেড আছে, যাদের চোখে ইনফ্লামেটেড হয়, এগুলা যেহেতু প্রদাহজনিত রোগ, এইখান থেকেও এ রোগ হতে পারে। তবে এ কথাগুলো সত্য, মিথ্যা না, ডাক্তারবাবুরা বলে থাকেন, কিন্তু ততটা হতে দেখা যায়নি বাস্তবে, সেটা বলতেই হবে। কিন্তু পরিবারে ছিল, সেখান থেকে এসছে, আমি এরকম কেস দেখেছি। আপনারা আমার যে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এই ভিডিও, সেখানেও দেখেন আই বাটনে আমি দুটো কেসের লিঙ্ক দিয়ে রেখেছি, যেটা দু হাজার তেইশ সালে আমার দেখা এবং আলহামদুলিল্লাহ সে রোগীগুলো ভালো আছে। এখন কথা হলো এর সাইন সিমটমস কি, লক্ষণ কি, উপসর্গ কি। একদম প্রথম লক্ষণ মনে রাখবেন, একদম আর্লি স্টেজে, প্রাথমিক পর্যায়ে এই রোগীর পিঠ মনে হবে কিছুটা শক্ত হয়ে গেছে, এভাবে নড়ে, এভাবে নড়ে। আমি বা আপনি এখন শুনছেন, যত সহজে নড়তে পারছেন, ও এত সহজে নড়তে পারতেছে না, অস্বস্তি বোধ করতেছে। এরপরে পিঠে ব্যথা হতে পারে, পিঠে ব্যথা হতে পারে। ব্যথা শুরু হয় আমাদের যে কোমরটা আছে, ঠিক এই কোমর থেকে নিয়ে স্যাক্রো ইলিয়াক জয়েন্ট নিয়ে এটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আপনার পুরো ঘাড় সহ পিঠ সহ পুরোটাই আস্তে আস্তে আক্রান্ত করতে পারে বা হতে পারে বা হয়। দুই নম্বর পয়েন্ট যেটা, এই কোমর থেকে এর পরে থাই, উরু, হিপ জয়েন্ট থেকে ব্যথা থাই, উরু, নিতম্ব সহ আস্তে আস্তে নিচের দিকেও যেতে পারে এবং নাম হয়ে যেতে পারে, অবশ হয়ে যেতে পারে, প্যারালাইজড হয়ে যেতে পারে, লেম হয়ে যেতে পারে। আমরা এখান থেকে দেখেছি, পেয়েছি, কেস স্টাডি করেছি। মাঝে মাঝে দেখবেন রোগীর জ্বর হবে এবং প্যালপিটেশন হবে, তার শ্বাসটা একদম ছোট হয়ে আসবে। এই ধরনের কমপ্লেন্সও আমি এই স্পন্ডালাইটিকের পেশেন্টদের মধ্যে পেয়েছি। আচ্ছা, যত দিন যাবে, যত দিন বর্ধিত হতে থাকবে, যত দিন যেতে থাকবে, তার কোমরের ওই যে শক্ত ভাব, হার্ড স্টিফনেস, এটা কমবে না, এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। একটা পর্যায়ে রোগী মাজা থেকে, মেরুদণ্ড থেকে কিছুটা এরকম ব্যান্ড হয়ে যেতে পারে, ধনুকের মতো হয়ে যেতে পারে, ধনুকের মতো হয়ে যেতে পারে। ফলে রোগীটা সামনের দিকে এইভাবে ভাঁজ হয়ে যায়, সামনের দিকে পূজা হয়ে যায়। আচ্ছা, এরপরে এ ব্যথা পায়ের গোড়ালিতে চলে যাবে, সেখানে ফোলা হবে, ফুলবে, হিপে ব্যথা হবে, শক্ত হবে এবং ধীরে ধীরে এটা আপনার শরীরের প্রত্যেকটা বোনস, প্রত্যেকটা জয়েন্ট আক্রান্ত করতে পারে পারে। নেক্সট ইম্পর্টেন্ট সিমটমসের মধ্যে যেটা পেয়েছি, রোগীর ক্ষুধা কমে যায়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। হওয়ারই তো কথা বলেন, এটা তো কমন লক্ষণ হয়ে যায়। এরপরে হিমোগ্লোবিন লেভেল কমতে থাকে। আমরা যখন সিবিসি করতে দিই তখন দেখি হিমোগ্লোবিন লেভেল কম আসতেছে। কোনো কোনো রোগীর ধনুকের মতো কোমরটা বাঁকা হয়ে যেতে পারে। রোগীকে আপনি এভাবে চিত হয়ে সোজা হয়ে শুইতে দিবেন, হুম, ওর পক্ষে সম্ভব না। ফলে ও যে কোনো এক সাইডে শুয়ে এরকম ব্যান্ড, কুকুর যেমন এরকম করে নিয়ে শোয় না, ব্যান্ড হয়ে চলে আসে চার হাত পা, ঠিক এইভাবে ব্যান্ডের মতো শোয়, কিন্তু চিত হয়ে একদম সোজা হয়ে ও শুতে পারবে না, কোনোভাবেই পারবে না। আচ্ছা, বড় জয়েন্টগুলো থেকে নিয়ে আস্তে আস্তে আমাদের যে যে মাংসপেশিকে বোনসের সঙ্গে সংযুক্ত করেছে যে টেন্ডন বলে থাকি আমরা, এগুলো লিগামেন্ট, এগুলো অ্যাটাক হবে। ঠিক পায়ের গোড়ালির ওপরের নিচে মোটা যেটা আছে সেখানে, এই যে এগুলাতে এগুলাতে এরকম করে টং করে যদি বাড়ি দেন, রোগী ব্যথা পাবে, প্রচুর ব্যথা অনুভব করবে। আচ্ছা, পরীক্ষা নিরীক্ষা কি? এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিকের উল্লেখযোগ্য কোনো পরীক্ষা নেই যে স্পেসিফিক ওই পরীক্ষাটা দিলেই এই রোগটা ধরা পড়বে, এরকম নেই। তবে রোগী যখন এই ধরনের সিমটমসগুলো নিয়ে আসে, যেহেতু আমাদের লক্ষণ জানা, সিমটমস জানা, তখন আমরা লক্ষণের পরিপ্রেক্ষিতে রোগীকে কোমরে হলে কোমরের এলএস স্পাইন করতে দিই এক্স রে, অথবা পুরো লাম্বার স্পাইনের স্ক্যান করতে দিয়ে দিলাম, এমআরআই করতে দিলাম, ক্ষেত্র বিশেষে সিটি স্ক্যান করতে দিলাম, বাতের যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেগুলো করতে দিই, রক্তের যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেগুলোকে রোগী করতে দিই। করার পরে যখন রিপোর্টগুলো পাই তখন আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি এবং ডায়াগনোসিস করি যে এ রোগীর স্পন্ডালাইটিক হয়েছে, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিক এই রোগী ভুগতেছে। চিকিৎসা কি? দেখেন, এই রোগের চিকিৎসার আগে যে কথা বলবো, যে রোগীর এটা হয়েছে, আমি আমাদের বাংলাদেশের বিশেষ করে আমাদের homoeopathy ডাক্তারদের কাছে যে রুগীগুলো আসে, সত্য বলতে কি রুগীদেরকে ওদের রোগ সম্পর্কে বলাই যায় না, বলাই যায় না। সব রুগী এক না, ম্যাক্সিমাম ধরেন একশোটার মধ্যে আশিটাই, তাহলে ভারী ওদের দিকেই বেশি হচ্ছে। রোগ সম্পর্কে বলাই যায় না। কেন? এত ভেঙে পড়ার কি আছে বলেন দেখি? এত ভেঙে পড়ার কি আছে? আপনার ভাঙা পাটা জয়েন্ট লেগেছে, জোড়া লেগেছে, ওটা তো ভাঙাই, যতই জোড়া লাগুক, বারবার এক্স রে করেন গিয়ে দেখেন ওখানে সির ফাটা, একটা অস্বাভাবিকতা আসবেই। আপনি ওটা নিয়ে চলতে পারতেছেন না। আপনি থ্যালাসেমিয়ার পেশেন্ট, আপনি রক্ত নিয়ে চলতে পারতেছেন না।
আমার কাছে এমন অনেক ক্যান্সার রোগী আছে চিকিৎসাধীন, অ্যালোপ্যাথি ডাক্তার বললে ফেরত দিয়েছে, বাড়ি যান, বেশি দিন টিকবে না, এরকম গার্জিয়ানদেরকে বলে দিয়েছে স্পষ্ট। সে রুগী এখনো বেঁচে আছে। আচ্ছা, ও কথার অর্থ হলো, এগুলো বললাম এই কারণে যে আপনারা এত মনোবল হারান কেন? কি বলবো আপনাদেরকে, দুঃখের কথা বলে বুঝাইতে পারবো না যে রুগীগুলো আসে এতটাই মনোবল ভেঙে নিয়ে আসে, তা বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখেন, আমরা ডাক্তার, আল্লাহ না। অ্যালোপ্যাথি ডাক্তাররা তাদের সাইড তারা পড়েছে, জেনেছে, ওই অনুযায়ী প্রেসক্রিপশন করছে। আমাদেরও ওই প্যাথোলজি, ওদেরও যা আমাদেরও তা, ওদেরও যে ডিজিজ আমাদেরও একই ডিজিজ, ওদেরও যে ডায়াগনোসিস আমাদেরও ওই ডায়াগনোসিস। পরীক্ষা নিরীক্ষা করতে ওখানেই পাঠাইতে হয়, আলাদা এখানে কিছু নেই। শুধু আলাদা কি কিছু নীতিতে, আলাদা কি ঔষধে, নীতিতে কিছু আর ঔষধে তো শতটাই। তাহলে এসে আপনারা যেভাবে ভেঙে পড়েন তাতে আমাদের চিকিৎসা দিতে সমস্যা হয়। রোগ আপনার, আমাদের কর্তব্য ওই রোগ সম্পর্কে সচেতন আপনাকে করা। উদাহরণ হিসাবে বলছি, এই অ্যানকাইলোজিং এ যারা ভুগতেছেন, আমি যদি আপনাদেরকে বলি যে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আপনি চেষ্টা করবেন সব সময়ই চিত হয়ে শুইতে, কারণ আপনি বাঁকা হয়ে যত শোবেন এক সাইডে ততই আপনি বাঁকতে থাকবেন। এই যে এই সামান্য কথাগুলো কিছু কিছু রুগী এমনভাবে ধরে, সেন্সিটিভ যারা, কেন আপনি বললেন আমাকে সোজা হয়ে শুইতে, আমি যদি বাঁকা হয়ে শুই তাহলে কি আমার অমুক হবে তমুক হবে, এগুলোর নাম নাই বলি, বলা যায় না। ফলে ওই অ্যালোপ্যাথি ডাক্তাররাও আপনাদের রোগ সম্পর্কে কিছু বলে না, এই রিপোর্ট করে নিয়ে এসেন, দেখে থেকে যায়, ওনারা ওনাদের মতো ট্রিটমেন্ট করে। আমাদেরকেও আপনারা ওই রকমই বাধ্য করতেছেন। স্পষ্ট কথা বলছি, আপনার রোগ সম্পর্কে আপনার জানার অধিকার আছে, জানবেন, এবং ওই রোগ থেকে মুক্তির জন্য ডাক্তার যেটা যেটা বলবে আপনাকে পাই টু পাই মেনে চলতে হবে। ডাক্তারের শক্তি এতটুকু, আপনাকে একটা রুলসের মধ্যে আনা, আপনাকে কিছু মেডিসিন দেওয়া, এর বাইরে একটা ডাক্তারের কোনো ক্ষমতা নাই, যা আছে সব আপনার কাছে।
আমি গত পরশুদিন ঢাকায় রুগী দেখছিলাম, এক রুগী ভাজা খাইলেই তার সমস্যা হয়। ভাজা বলতে ওই যে ফুচকা টুচকা এগুলো, মানে ইরোসিভ গ্যাস্ট্রাইটিসের পেশেন্ট। আমি ওনাকে বলেছি যে আপনি ভালো হয়ে গেছেন, সেই ভিডিও আছে আমার ইউটিউবে দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, ভালো হয়ে গেছেন, আপনি আল্লাহর রাস্তায় এগুলো খাবেন না, অন্তত একটা বছর খাবেন না। গত পরশুদিন সে আবার আমার সাথে দেখা করতে এসছে, এসে বলে স্যার আমার সমস্যা যে আবার হচ্ছে। আমি কেন আপনি আবার আচার খাওয়া শুরু করেছেন? জি স্যার ভালোই তো ছিলাম, খাচ্ছি। রোগী মানল না। ওর ফুচকার দোকান নিজেরই, ভাজা পোড়ার দোকান, স্যার বানাই বানাইতে বানাইতে একটা খেয়ে নি। কেন? বিগত ছয় থেকে সাত বছর অ্যালোপ্যাথিদের পেছনে দৌড়িয়েছে, কাজ হয়নি। কেন হয়নি? ওই যে ওনাদের ওই ওষুধগুলো খেয়েছে আর এভাবেই চলেছে। আমি একটা কড়া দিক নির্দেশনা দিছিলাম, আপনি মানলে আমি চিকিৎসা দেবো, আর তা না হলে চিকিৎসা আদৌ তাই করি। যে রুগীরা আমি যে পথ্যগুলো বলে দেব, নিয়ম কানুন বলে দেব, শোনে না, আমি দেখি না, কারণ আমি রুগীর মুখাপেক্ষী না, আমি একমাত্র মুখাপেক্ষী ওপরওয়ালার। আমার দ্বারা যার কপালে সুস্থতা লিখে রাখছে, ও আমার কাছে যত ঘাঁটি পানি খাক না কেন ফিরে আমার কাছে আসতে হবে, এসে সুস্থ হবে। আর আমার দ্বারা যার কপালে সুস্থতা লিখা নেই, ও যদি সারা জীবন আমার কাছে পড়ে থাকে, সারা জীবন যদি পয়সা খরচ করে আমার কাছে, সুস্থ করতে পারবো না। এর বাইরে আমি বন্ধুরা কিচ্ছু বুঝি না, কিছু জানিও না আমি। ওনার আবার সমস্যা, সে আগের সমস্যাগুলোই হচ্ছে। আমি যখন একটা একটা করে ধরলাম, মুখটা ছোট করে, কিন্তু আমি ওনাকে ওনার রোগ সম্পর্কে সচেতন করেছিলাম, মানল না, ফলে হয়নি। ঠিক এই রোগের ক্ষেত্রেও আপনি শুনে নেন আপনি বাঁকা হয়ে যাবেন, আপনি শুনে নেন আপনার একটা একটা করে প্রত্যেকটা ডিস্ক ব্লক হয়ে যাবে, এটাই আপনার রোগ, আপনাকে জানতে হবে। আর এখান থেকে উপায় কি? তাই বলছি, যারা ডাক্তার দেখছেন তারাও রুগীদেরকে বলে দিবেন, আগে চিকিৎসার আগে যখনই দেখবেন যে হ্যাঁ ও এই রোগে ভুগতেছে, লক্ষণ দেখে ও আগে বলবেন যে বাপু বসো, ওষুধ পরে দেবো, তোমাকে আগে তোমার রোগ সম্পর্কে বুঝতে হবে, তোমাকে আগে সচেতন হতে হবে। এরপরে গা আমার এই যে পানি ওষুধ দিয়েই আমরা বড়িতে দিই, একাইলে তোমার কাজ হবে, না হলে জিন্দেগিতে হইতো না। তুমি আমার দুর্নাম করবে আর একজন ডাক্তারের কাছে গিয়ে, যে বেটা কিনা স্টেরয়েড ট্যাবলেট নিয়ে বসে আছে, ও খাইলে তোমার কিডনি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কি সচেতন করবেন? অক দিয়ে ওকে বোঝাবেন, মানে রুগীকে দিয়েই রুগীকে বোঝাবেন। তোমার এখানে কি হয়েছিল জানি? ডাক্তারবাবু প্রথম প্রথম শক্ত মনে হচ্ছিল। আচ্ছা, তারপরে কি হয়েছে? এ ব্যথা আস্তে আস্তে করে গোটা পিঠ হয়েছে, নিচের দিকে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে। অনেক সময় আমি সোজা হয়ে চেয়ার থেকে অফিস থেকে উঠে দাঁড়াইতে পারি না, খুব কষ্ট হয়, এরকম করে নিজেকে টেনে টুনে তুলতে হয়। ঠিক আছে, আচ্ছা তুমি এখন বলো তো এগুলা কি করলে তোমার কিছুটা ভালো লাগে? স্যার আমার বাসার থেকে অফিসটা অল্পখানি, পনেরো মিনিটের পথ। তো আমি রিক্সায় না গিয়ে কি করি, সকালবেলা হাঁটি। হাঁটলে কি হয়, আমার ভালো লাগে। আমার এই যে বলছি না যে শক্ত হয়ে যায়, এগুলো আর হয় না। বাস দেখেন, আপনার কষ্ট করতে হচ্ছে না, আপনার রুগীর রোগ ভালো হওয়ার অ্যান্সার রুগীর কাছেই আছে। ওকে এবার বলেন ঠিক আছে, সকালে এবং সন্ধ্যায় অতিরিক্ত না, আপনি নিয়মিত ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, ব্যথা কম থাকে। তাহলে ঔষধ ছাড়া ব্যথা কম হচ্ছে? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমায় মেঘলা দিনে ব্যথা এত তীব্র হয়, এত তীব্র হয়, রুগীকে সাপোজিটার সহ ইনজেকশন সহ ব্যথানাশক অনেক ওষুধ নিতে হয়, ব্যথানাশক অনেক ওষুধ নিতে হয়। এটা অ্যালোপ্যাথি ফর্মের কথা বলছি, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতেও এরকম আছে, কিন্তু আমরা লক্ষণ ভিত্তিতে দিই। যেমন অমাবস্যায় বাড়ছে এক ওষুধ, পূর্ণিমায় বাড়ছে আর এক ওষুধ, অমাবস্যা পূর্ণিমায় বাড়ছে আলাদা ওষুধ, বৃষ্টির দিনে বাড়ছে এক ওষুধ, ভেজা আবহাওয়ায় বাড়ছে এক ওষুধ, বেশি নড়াচড়া করলে এক ওষুধ। ওনাদের মতো আমাদের গ্রুপ ওয়াইজ এরকম ওষুধ নেই, আমাদের লক্ষণ ওয়াইজ। তাই ওনাদের থেকে আমাদের ঔষধের পরিমাণ বেশি। কিন্তু বড় দুঃখের বিষয়, অলিতে গলিতে আজ homoeopathy ডাক্তার ছাতার মতো ভরে গেছে, পড়াশোনা করে না, করে না, চর্চা করে না। যারা রুগীরা শুনছেন তাদেরকে বলছি, চাকচিক্যওয়ালা চেম্বার দেখে দৌড়াবেন না। অমুক গ্রামে ছাতির তলায় বসে, খড়ের দোকানে বসে রুগী দেখছে, রুগী ভালো হচ্ছে, আপনি বিএমডাব্লিউ আর পাজারোতে ঘোরেন, ওই অহমিকা না নিয়ে আপনি হচ্ছে মানুষ সেজে ওই ডাক্তারের কাছে যান, ওই গ্রামেই যান। আপনি যদি পাসপোর্ট ভিসা দিয়ে দেশ পরিবর্তন করে আরেক দেশে যায় চিকিৎসা নিতে পারেন, তাহলে ওইখানে যেয়ে আপনার মান কমবে না। এবং যেই ডাক্তারের কাছেই যাবেন, ভাঙা মন নিয়ে যাবেন না, দৃঢ় বিশ্বাস এবং আশা উইল নিয়ে যা তার কাছে যাবেন যে আমি তার কাছে গিয়ে সুস্থ হব, সুস্থ হব। এই যে রংপুরের দিকের পাঁচ পায়ের ডাক্তার ছিলেন, খড়ের ঘরে রুগী দেখতেন। আমি দেখেছি কত ধনাঢ্য ব্যক্তিরা তাদের কাছে গিয়ে চিকিৎসা নিয়েছে, তাদের কাছেও পাঁচ পয়সা করেই নিয়েছে।
পার্শ্ববর্তী দেশের, আমি ওনার কাছে গেছি দু হাজার বিশ সালে, সতেরো সালে উনি আমাদের থুয়ে চলে গেছেন দুনিয়া ছেড়ে। ডাক্তার হাসান মির্জা স্যার খড়ের ঘরে ট্রিটমেন্ট করেছে, কত রুগী অভাব নেই, আমি দেখেছি। তাই ওই চাকচিক্য, কোথায় এসি আছে, কোথায় এসি আছে এ দেখা না, কে আপনাকে কতটা সময় দিচ্ছে, আপনাকে নিয়ে কতটা ভাবতেছে, সেটা নিয়ে সেটা দেখে আপনি ছোটেন ছোটেন। আছে ভালো ডাক্তার আছে, আপনি হয়তো তার কাছে পৌঁছাইতে পারতেছেন না। আচ্ছা, এরপরে ব্যথার কথা বললাম, ব্যায়াম। প্রথম কথা হলো এই রোগের মেন ওষুধ কি? ব্যায়াম। আপনি যদি নিজে করতে না পারেন, আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের কথা যেমন বলতেছি যে ছাতার মতন ছড়াই গেছে, এখন অলিতে গলিতেও ফিজিওথেরাপিস্টে ভর্তি হয়ে গেছে, নো ডাউট। আমার এই কথা অমান্য কেউ করতে পারবেন না, অস্বীকারও করতে পারবেন না। ঠিক ভালো মানের একজন ফিজিওথেরাপিস্ট খুঁজে তাদের রুলস অনুযায়ী যদি দিনে দুবার যেতে হয় যাবেন, যদি প্রতিদিন একবার করে যেতে হয় যাবেন, গিয়ে গিয়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো এক্সারসাইজ বা তারা যেভাবে তাদের সিস্টেম করবে আপনি ওটা করবেন। এটা করতেই হবে। আপনি হোমিও খান আর অ্যালোপ্যাথি খান, পাশাপাশি আপনি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন। ওদের কাজ আপনার প্রত্যেকটা কি অ্যানাটমিক্যাল পার্টগুলোকে এই রোগের পরিপ্রেক্ষিতে তারা তাদের মতো করে এক্সারসাইজ করায় দেবে, ব্যায়াম করায় দেবে। আচ্ছা, অনেক সময় রুগী একবারে সামনের দিকে ঝুঁকে যায়। যখন সামনের দিকে রুগী ঝুঁকে যাবে তখন স্পাইনাল ব্রেস সার্জারিক্যাল দোকানগুলোতে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসে রাখতে হবে। এবং যারা এই অ্যাঙ্কাইলোজিং এর পেশেন্ট দেখেন, স্পাইনাল কেন্দ্রিক পেশেন্টগুলো দেখেন, অ্যালোপ্যাথি ফার্মেসিতেও পাওয়া যায়, অথবা আপনার ফার্মেসিতেও আপনি যেই ধরনের পেশেন্ট দেখেন ব্রেসগুলো এনে রাখতে পারেন, যেন রুগী আপনার চেম্বার থেকে নিয়ে আপনার কাছ থেকেই ওটা শরীরে দিয়ে কিভাবে ইউজ করতে হয় ওটা শিখে সে বাড়ি গিয়ে ইউজ করতে পারে। যখন সামনে ব্যান্ড হয়ে যাবে তখন কি স্পাইনাল ব্রেস আমাদেরকে ব্যবহার করতে হবে। আচ্ছা, চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা প্রত্যেকটা ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলছি, স্পেসিফিক এই ওষুধের জন্য এত করি, এ রোগের জন্য ওষুধ নেই। কি বললাম? এটা চূড়ান্ত সত্য, এটা চূড়ান্ত সত্য। কোনো হোমিওপ্যাথি ডাক্তার যদি বলে যে না স্পেসিফিক এর জন্য কোনো ওষুধ আছে, আমি সাক্ষী দিচ্ছি এবং বলছি ওকে ব্যান ঘোষণা করেন, ও হোমিওপ্যাথি ডাক্তার না।
এই রোগের স্পেসিফিক কোনো ঔষধ হোমিওপ্যাথিতে নাই, কিন্তু আপনার আচরণগত দিক, আপনার রোগের দিক, আপনার প্যাথোলজিক্যাল অবস্থা, মানে আপনার শারীরিক এবং মানসিক, আপনি কোন ধরনের মানুষ, সেই দিক থেকে সেইগুলো অ্যানালাইসিস করে আপনার জন্য ঔষধ আছে। এবং এই ওষুধগুলো খেয়েই ওই যে আই বাটনে দিয়ে রেখেছে যে দুটো রোগীর কেস, তারা ভালো আছেন। এবছরে চব্বিশে আমি এখনো এ পেশেন্ট পাইনি, হয়তো তারা জানেনি, যারা জানবে তারা ট্রিটমেন্ট নিতে আসবে। চিকিৎসা এটা লাস্ট, যখন এটা খুবই ক্রনিক স্টেজে চলে যাবে, কিছু কিছু ক্ষেত্রে এটাকে সার্জারি করতে হয়, তবে এটা একবারে শেষ। আমি ব্যক্তিগতভাবে বলবো ফিজিওথেরাপি নিয়ে এবং ওষুধ খেয়ে নিজেকে সচেতন রেখে যতটা সম্ভব আপনি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে অপারেশন না করাই ভালো। কিন্তু যেটা অপারেশনাল কেস, কোনো কথা নেই, যে homoeopathy ডাক্তারেরও কথা শোনার দরকার নেই, মেডিসিন ডাক্তারেরও কথা শোনার দরকার নেই, ওটা আপনাকে করতে হবে এবং একজন অভিজ্ঞ সার্জনের দ্বারা সেটা করবেন। কারণ মনে রাখেন, এটা কিন্তু আপনার সারা জীবনে, মানে যতদিন বেঁচে থাকবেন, সেটা স্বাভাবিক চলাফেরার জন্য ওই ডাক্তারের হাতে সবকিছু, আপনার এমন জায়গায় এটা অপারেশন করবে। এছাড়াও স্পাইনাল সাপোর্টের জন্য ব্রেসের কথা বললাম, এটা আপনাদের সচেতনতার জন্য আরও জানিয়ে রাখি, বর্তমানে ওয়ার্ল্ডে এই ব্যাক পেন কেন্দ্রিক, ব্যাক পেন, এটাও তো ব্যাক পেনের মধ্যেই পড়ছে, নাইন পয়েন্ট এইট মিলিয়ন মানুষ সাফার করতেছে। ঘাড়ের ব্যথাতেও same nine point eight million মানুষ সাফার করতেছে। অস্টিও আর্থ্রাইটিস, যেটা অলরেডি আলোচনা করে ফেলেছি, ও এ, এতেও প্লাস টেন প্লাস, এতেও টেন প্লাস টেন মিলিয়ন মানুষ এতে সাফার করতেছে, সাফার করতেছে। বহু কারণ, বহু কারণ, প্রত্যেকটা ভিডিওতে আমার সে কারণগুলো সম্পর্কে বলা আছে, যেগুলোতে বলা আছে সেগুলো আছে, আর যেগুলো বলা নেই ওগুলার কোনো কারণ নেই। ওজন বাড়া, দীর্ঘ সময় বসে থাকা, এই যে নামি দামি সব চেয়ারে ক্যাঁজা কুজা ব্যাকা হয়ে বসে থাকা, অনেক কারণ, অনেক ভারী কাজ করা। আমরা হতদরিদ্র ঘর থেকে উঠে এসছি, বড় হচ্ছি, ছোট থেকেই ভারী কাজ করে মানুষ হতে হয়েছে, ফলে আমরা অসুস্থ হচ্ছি। ঠিকমতো ক্যালসিয়াম খাচ্ছি না, ভিটামিন বি টুয়েলভের কি অবস্থা দেখছি না, একটু বড় হওয়ার পরে, চাকরি পাওয়ার পরে আটটা থেকে নটা পর্যন্ত এসি ঘরের মধ্যে, ওই এসি ওই যে গজব আমার শরীর থেকে সব টেনে নিচ্ছে। সূর্য থেকে ভিটামিন ডি পাচ্ছি না। আপনি প্রতিদিন একটা করে কোরাক্যাল ডি যদি খান, এভাবে তিরিশ দিনে তিরিশটা খেয়ে আপনার যা উপকার না হবে ওর ডাবল উপকার হবে আপনি যদি চল্লিশ মিনিট রোদে বসতে পারেন সকালবেলা। কিন্তু আহা, আমরা কি হতভাগা বাঙালি, রাত্রেবেলা থাকি জায়গা আর ফজরের নামাজের পরে উল্টা পাল্টা হয়ে ঘুমায়। আর সেজন্য এমন এমন কিছু রোগ হচ্ছে যে রোগগুলো ভালো হোমিওপ্যাথিতেও হচ্ছে না। অনেক রুগী এসে বলেন, আগেকার হোমিওপ্যাথি ডাক্তার এক পুরিয়া ওষুধ দিত আর বলতো বাড়ি যেতে যেতে খান, ভালো হয়ে যাবেন। হ্যাঁ সত্য, আমি নিজেও দেখেছি, আমার নানা ভাইকেও দেখেছি, আমি যেগুলো ওস্তাদদের কাছে শিখেছি তাদের কাছেও দেখেছি আমি। কিন্তু এখন হচ্ছে না, আমি সাক্ষী দিচ্ছি হচ্ছে না। এটা শুধু ওষুধের দোষ নয়, ডাক্তারের দোষ নয়, আপনি যা খাচ্ছেন প্রতিদিন সব বিষ খান। আমার কথা অবিশ্বাস ইয়া হচ্ছে, ডাউট হচ্ছে? নিশ্চয়ই না। আপনি রাত্রেবেলা খেয়ে দিয়ে বিছানায় শুয়ে পড়েন, হাঁটেন না। সকালবেলা খেতে হয় সকাল সাতটার আগে, আপনি খান এগারোটার সময়। আধুনিকতা, ভাল লাগে না খেতে সকালবেলা, বমি বমি লাগে। তা প্রথম দিন তো লাগেনি, না খেয়ে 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 আজ গ্যাস্ট্রিক এই অবস্থা হয়েছে। আর তো ফার্মেসি গুলাতে গেলে তো বাস পাঁচ টাকা দিয়ে কেটে একটা ট্যাবলেট দিয়ে দেয়। আমাকে হোমিওপ্যাথিতে ন্যাট্টাম ফস, নাক্স ভূমিকা, বা হাইড্রাস্টিস সব আরো আগডুম গাগডুম কত কিছু বেরিয়ে গেছে, আমরা দিতেছি, খাচ্ছেন আর থাকতেছেন, কাজ খোলা, কিচ্ছু হচ্ছে না। নিজের লাইফ স্টাইল পরিবর্তন করেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই আলোচনা, সচেতনতামূলক কিছু কথা আপনাদের উপকারে এসছে। যদি ভালো লাগে, সচেতনতার লক্ষ্যে সচেতনতার লক্ষ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। ডাক্তারদের উপকার হোক, রোগীদেরও উপকার হোক, বাংলার ঘরে ঘরে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত তাদের উপকার হোক, সচেতন হোক, আমরা সুস্থ জাতি হিসাবে যেন সমাজে বসবাস করতে পারি। আল্লাহ হাফেজ।